সাগরদিঘী তাপবিদ্যুৎ কেন্দ্রে পঞ্চম ছশো ষাট মেগাওয়াট ইউনিটের ভার্চুয়াল উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার সাগরদিঘী তাপবিদ্যুৎ কেন্দ্রের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান, জেলা শাসক নিতিন সিংহানিয়া, জঙ্গিপুর জেলা পুলিশ সুপার অমিত কুমার সাউ সহ অন্যান্য আধিকারিকরা। সাগরদিঘী তাপবিদ্যুৎ কেন্দ্রে নতুন মেগাওয়াট ইউনিট চালু হওয়ায় জেলা তথা রাজ্যের উন্নয়ন আরও এক ধাপ এগোল।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Sagardighi তাপবিদ্যুৎ কেন্দ্রের পঞ্চম ছশো ষাট মেগাওয়াট ইউনিটের ভার্চুয়াল উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার সাগরদিঘী তাপবিদ্যুৎ কেন্দ্রের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান, জেলা শাসক নিতিন সিংহানিয়া, জঙ্গিপুর জেলা পুলিশ সুপার অমিত কুমার সাউ, বিধায়ক বায়রন বিশ্বাস সহ অন্যান্য আধিকারিকরা। এদিন রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান বলেন, সাগরদিঘী তাপবিদ্যুৎ কেন্দ্রের নতুন মেগাওয়াট ইউনিট চালু হওয়ায় জেলা তথা রাজ্যের উন্নয়ন আরও এক ধাপে গেল। বাংলার উন্নয়নে বিদ্যুতের অগ্রগতিতে শিল্পোন্নয়ন ঘটছে, যার কারণে বাংলামুখী হচ্ছে শিল্পপতিরা।
আজকে আমাদের পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রী কলকাতা সোনাচন্দ্র হল থেকে বিজনেস কনক্লেভ থেকে রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রকল্পের শুভ উদ্বোধন করলেন। তার সঙ্গে সাগরদিঘিতে ছশো ষাট মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্রের ইলেকট্রিক্যাল ইউনিটটা আজ থেকে শুভ সূচনা করলেন। দেখুন, মুখ্যমন্ত্রী ওখান থেকে বলেছেন যে বিদ্যুতে আমরা যে পরিষেবা দিই টোয়েন্টি মানে ফোর ইন্টু সেভেন, আমাদের কোনো লোডশেডিং বাংলার বুকে নেই, বিদ্যুতে আমরা সাফিসিয়েন্ট, যে কারণে সারা বিশ্বের বিজনেসম্যানগুলো আজকে বাংলামুখী হচ্ছে। আমরা যেমন বলি যে জলের অপর নাম জীবন, তেমনি আজকে উন্নয়নের অপর নাম হচ্ছে বিদ্যুৎ। বিদ্যুৎ ছাড়া যেমন আমাদের কোনো কলকারখানা, ফ্যাক্টরি বা কোনো আধুনিক কিছু হতে পারে না, সেহেতু আজকে বিদ্যুতে বাংলার যে অগ্রগতি, সেহেতু এই অগ্রগতির দিকে তাকিয়ে আজকে দেখলেন বিজনেস কনক্লেভ থেকে সারা বিশ্বের বিজনেসম্যানরা আজকে বাংলামুখী হচ্ছে।
মুর্শিদাবাদ হন্ডা উৎসবের মেগা অফার দিচ্ছে মুর্শিদাবাদ হন্ডা। হন্ডা স্কুটার ও বাইক কিনলেই পাবেন helmet, full tank petrol, all round guard. Coupon scratch করুন আর জিতে নিন Alto car, Activa scooter, Shine hundred bike. এছাড়াও স্কুটার কিনলে ছাত্রছাত্রীদের জন্য রয়েছে হাজার টাকা cashback, G S T benefit up to rupees ten thousand. বিশদে জানতে আজই যোগাযোগ করুন Murshidabad Honda, Bhakuri, Thakurpara, Baharampur, Murshidabad. Mobile number eight one four five four double zero double eight zero.